আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাদী সকল বন্ধুদের স্বাগত জানাই। চলুন, আজ অসময়ে সবাই তো পিঠে পুলি খাচ্ছে, সেই সময়ে আমরা একটু তালের বড়া খেয়ে নিই। আমি দেখুন এই বড় কৌটোর এক কৌটো তাল সঙ্গে দেখুন চিনিটা আর সুজিটা বেশ মজে গেছে। এইবার আমি ময়দা দেব। ময়দা আমি বলেছি দু কাপ দেবো, অর্থাৎ চারশো গ্রামের মতো। এখানে ময়দা দেব, এক কাপ ঢেলে দিলাম, আরও এক কাপ দিয়ে দিলাম। তাহলে দু কাপ ময়দা দিলাম, অর্থাৎ চারশো গ্রামের মতো। একশো গ্রামের মতো সুজি দিয়েছি, চিনিও দিয়েছি হাফ কাপ, ওই দুশো ওপর। তো এইবার যেটা করব, আমরা তালের ফুলুরিতে কালো জিরে দিই, সেই কালো জিরেটা আমি ক্রাশ করে মানে হাত দিয়ে ঘষে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। শুকনো ইনগ্রিডিয়েন্টসটা যেহেতু ওপরে ওপরেই ময়দার সাথে এটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর সব একসাথে মাখবো। যতটা তালের কাত প্রয়োজন হবে আমি জল দেবো না, আর যেটুকু সুজিটা ভেজাতে দিয়েছিলাম। আর দেব এক চিমটি লবণ। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে তবে তার টেস্টটা বেড়ে যায়, ঠিক এতটুকুই লবণ দেবো, এর বেশি আর না। আর দেব এখানে আমি এক মালা নারকোল কুড়ে রেখেছি, সেই নারকোল কোড়াটাও দিয়ে দেবো। এই নারকোল কোড়াটা দিলে টেস্টটাও যেমন ভালো হবে, তেমনি তেলটাও ভাজার সময় কম লাগবে। যে কোনো জিনিসে নারকোল দিলে, বিশেষ করে ভাজার জিনিসে, সেখানে কিন্তু তেলটা কম লাগে। তালের ঢাকাটা আমি আগেই খুলে রেখেছি যাতে আমার নিতে সুবিধে হয়, এবং এজন্য আমি একটা হাতা নেব। আগে এটাকে ভালো করে মাখতে থাকবো। চিনি, সুজি, ময়দা, নারকেল সমস্ত কিছু মাখতে থাকবো এবং যতটা আমার প্রয়োজন হবে ততটাই আমি দেব, তার বেশি দেব না। আর তালও জানেন, আমি যখন জাল দিয়েছি তখনও একটু চিনি দিয়ে, অল্প করে চিনি দিয়ে, অবশ্যই বেশি না, দিয়ে আমি ফুটিয়ে রেখেছিলাম। তালের কাতটা বার করে ভালো করে, আমি যেহেতু গ্রেটারে গ্রেট করি তাই আমার ছাঁকতে বেশি লাগে না। আমি চিনি দিয়ে সেই রসটাকে ভালো করে ফুটিয়ে, বেশ খানিকক্ষণ ধরে ফুটিয়ে তারপর ঠান্ডা করে এই বক্সে ভরে আর ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা আমার সারা বছর থাকবে। এইটাই যতটা প্রয়োজন সেইটুকুই আমি নেব। প্রথমে চার হাতাই নিলাম, ভর্তি ভর্তি, বেশি লাগবে না খুব বেশি।
তালটা আমি সকালবেলাই বার করে রেখেছি। আচ্ছা, আমি ভালো করে এবার মেখে নিই, নিয়ে আর ফিরে আসছি। আমি হাত দিয়েই মাখছি। হাত দিয়ে মাখলে কি হয়, ময়দার লামসটা থাকে না ভালো। আপনারা হুইস্কার দিয়েও মেশাতে পারেন, হাতা চামচ দিয়েও মেশাতে পারেন। আমি হাত দিয়েই মেখে নেব। মেখে নিয়ে আর ফিরে আসছি। যেমন বেসনেরও ফুলুরি ভাজে, তেমনি সেম তালের ফুলুরিরও সেইভাবেই ব্যাটারটা আমি মেখে নিয়েছি এবং পুরোটাই হাত দিয়ে, না কোনো বেকিং সোডা না কোনো বেকিং পাউডার, জাস্ট আপনাদের যা যা ভিডিও আমি দেখিয়েছি সেইটুকু উপকরণই অর্থাৎ ইনগ্রিডিয়েন্টস আমি নিয়েছি, তার বেশি কোনো কিছু নিইনি। আর আমি যেটা দিই সেটাই দেখাই, বাড়িতে যেভাবে করি সেটাই দেখাই। ছোটোবেলা থেকে মা কাকিমাকে করতে দেখেছি, তারা যেভাবে করতেন আমরাও সেইভাবে করি। যদিও হাতে করে করতাম না, কারণ তখন আর রান্নাঘরে যাওয়ার প্রশ্ন নেই। যেটুকু পড়াশোনা করবে করো, নিজের হাতের কাজ করো, রান্নাঘরে এসো না। তবে মাঝে মাঝে মা কোনো তরকারি করে আমাকে কিন্তু খেতে দিতে দেখতেন যে টেস্ট করে দেখ নুন ঝাল মিষ্টি ঠিক আছে কিনা। এটাই কিন্তু মায়েদের টেকনিক, যে স্বাদ ভালো বোঝে সে কিন্তু রান্নাও ভালো বোঝে। সেই জন্যেই মায়েরা আমাদের খাবার খাইয়ে দেখাতেন যে স্বাদটা ঠিক আছে কিনা। এটা আমার ছোটোবেলার অভ্যেস। তেল প্রায় দেখুন গরম হয়ে এসছে আমার। এবার আমি ছাড়তে শুরু করে দেবো। এটা আমি হাই হিটে গরম করে নেওয়ার পর দেখুন মিডিয়াম করে দিয়েছি এখন ফ্লেমটাকে। এবার কি করব, ঠিক সেম বড়ি টড়ি যেমন দেয় সেইভাবে একটা করে হাতে নেব আর ছেড়ে দেব গরম তেলে। এইভাবে নেব আর এইভাবে ছাড়ব। খুবই সহজ পদ্ধতি, কোনো জটিল না, যে যেমন পারবে সেইভাবে করবে। বিশেষ করে নতুনদের উদ্দেশ্যে বলছি, সব কাজ প্রথমেই যে নিখুঁত হবে এমন কোনো কথা নেই। আমরাও যে একবারেই সবটা পেরেছি তাও নয়, যে যে বলবে আমি একবারেই সব পেরেছি সেটা সম্ভব নয়। আমরাও নতুন এক সময় ছিলাম, আজ অনেক পুরনো হয়ে গেছি। আমার কুড়ি বছর ধরে আমি বলতে পারো রান্না করছি, তার আগে আমাকে সেভাবে রান্না করতে হয়নি, খুবই সামান্য, যদিও করে থাকি সেটা সামান্য। বিয়ের পরই আমার পাকাপাকিভাবে রান্নাঘরে ঢোকা। যেহেতু ফুলুরিগুলো ছাঁকা তেলে ভাজছি, তাই একসাথে অনেকগুলো করেই ভাজা হয়ে যাবে। এবং আমি সানফ্লাওয়ার অয়েলে ভাজছি, আপনারা soybean oil, rice bran oil যে কোনো কিছুতেই ভাজতে পারেন।
এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ সাঞ্চা দিয়ে আস্তে করে উল্টে দেব। আস্তে আস্তে এইভাবে নেড়ে দেখব আমার হচ্ছে কিনা, এই ঘুরিয়ে ঘুরিয়ে দেব, তারপরে আস্তে আস্তে উল্টে দিলে দেখবেন যে হয়েই যাচ্ছে। দেখুন এখনই আমার উল্টানো যাচ্ছে, কোনো অসুবিধে হচ্ছে না উল্টাতে। আর আমার পদ্ধতিটা পুরোটা যদি ফলো করো তাহলে কিন্তু পুরোটাই সুন্দর হবে। ভিডিও স্কিপ না করে দেখলে তাহলে আমি যে পদ্ধতিটা দেখাই সেটা কিন্তু একেবারেই আমি যেটা করি সেটাই দেখাই। আবারও বলি, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাতি, আমি রান্না দিই, কবিতা দিই, গল্প দিই, বা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগ হলে, যদিও আমি খুব কমই বেড়াতে যাই, বাড়ি থেকে খুব কমই বেরোই, তাহলেও সেটা আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। তার ফলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং দেখতে পাবেন। আমার আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তাই ভয় পাওয়ার কিছু নেই বন্ধুরা। সাবস্ক্রাইব করলে আমি আরও উৎসাহ পাই কোনো কিছু করার, দেখানোর আপনাদের সাথে। লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। এবার আমি তুলে নেব। খুব সুন্দর রং হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। আবারও সেম প্রসেসে একটা একটা করে দিয়ে দেবো যতগুলো ধরে এতে। এরকম করে নেব আর এরকম করে এই ফেলে দেব, এরকম করে নেব আর এরকম করে ফেলে দেব। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়ে ফিরে আসছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপর ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে ভেজে নেবেন। তার ফলে তেলটাও যেমন কম খরচ হবে, ভাজাটাও ভালো হবে, পুড়েও যাবে না, ভেতরটাও ভালো ভাজা হবে। আমি আর ভিডিও বেশি বড় করব না, তাই আমি এখানেই রেখে দিলাম। পুরোটা ভেজে নিয়ে ফিরে আসব।
বলি, ফুলুরির ব্যাটারটা যখন মাখবেন তখন কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে মাখবেন, যাতে একটু লামস অর্থাৎ ডেলা না থাকে। খুব মাখার ওপর কিন্তু ডিপেন্ড করে এই ফুলুরিটা কেমন হবে। দেখুন আমার ওইটাতে কত ফুলুরি হয়েছে, তাও তো আমি একটু বড় সাইজ করেছি বলে কম লাগছে, না হলে আরও বেশি হয়ে যেত। যা তেল নিয়েছি দেখুন তেলটা থেকেই গেল কড়াতে, অনেকটাই তেল থেকে গেল। ওই বললাম নারকোল দিলে কিন্তু তেলটা কম লাগে, আর চাকা তেলে ভাজলেও তেলটা একটু কম লাগে। এছাড়া হিটটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলো না।